ক, কয়ে কাঁঠাল। খ, খয়ে খরগোশ। গ, গয়ে গন্ধরাজ ফুল। ঘ, ঘয়ে ঘোড়া। ঙ, ঙয়ে ব্যাঙ। চ, চয়ে চড়ুই পাখি। ছ, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝুড়ি। ইয়, ইয়য়ে মিউ মিউ। ট, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে মাছরাঙার লম্বা ঠোঁট। ড, ডয়ে ডালিম। ঢ, ঢয়ে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ। ত, তয়ে তরমুজ। থ, থয়ে থালা। দ, দয়ে দোয়েল পাখি। ধ, ধয়ে ধান। দন্তন্য, দন্তন্যয়ে নৌকা। প, পয়ে পেঁপে। ফ, ফয়ে ফুল। ব, বয়ে বই। ভ, ভয়ে ভুট্টার খই। ম, ময়ে ময়না পাখি। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জপ। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাজহাঁস। ল, লয়ে লাটিম। তালবস্য, তালবস্যয়ে শাপলা ফুল। মূর্ধন্যষ, মূর্ধন্যষয়ে ষাঁড়। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ। হ, হয়ে হাতি। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে ঘড়ি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অয়ে গয়না। খণ্ডত, খণ্ডতয়ে উৎসব। অনুস্বর, অনুস্বরে মাংস। বিসর্গ, বিসর্গয়ে দুঃখী মা। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুই চাঁদ।